আসসালামু আলাইকুম। আমন্ত্রণ আজকের সংবাদে। সাথে আছি আমি তানিয়া বেগম। শুনছেন Radio Sagordwip FM 99.2। আজ শনিবার, 7 ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ, 24 মাঘ 1432 বঙ্গাব্দ, 18 শাবান 1447 হিজরি। শুরুতেই সংবাদ শিরোনাম। রমজান উপলক্ষে অফিসের নতুন সময় নির্ধারণ করেছে উপদেষ্টা পরিষদ। বঙ্গোপসাগরে চলছে ঝাটকা ইলিশ ধরার উপর 8 মাসের নিষেধাজ্ঞা। শুনলেন সংবাদ শিরোনাম। সংবাদ Radio Sagordwip 99.2 FM এর সম্প্রচারের পাশাপাশি সরাসরি প্রচারিত হচ্ছে www.radiosagardwip.com এবং অ্যান্ড্রয়েড অ্যাপ রেডিও সাগরদ্বীপ থেকে। এবার বিস্তারিত। আসন্ন পবিত্র রমজান মাস উপলক্ষে সরকারি অফিসের নতুন সময়সূচি নির্ধারণ করেছে উপদেষ্টা পরিষদ। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, উপদেষ্টা পরিষদের বৈঠকে রমজান মাসে অফিস সময় সকাল 9টা থেকে বিকেল 3:30 পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। এ সময়ের মধ্যে দুপুর 1:15 থেকে 1:30 পর্যন্ত 15 মিনিট জোহরের নামাজের বিরতি থাকবে। তবে ব্যাংক, বীমা প্রতিষ্ঠান, সুপ্রিম কোর্ট ও অন্যান্য স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান নিজ নিজ সুবিধা অনুযায়ী অফিস সূচি নির্ধারণ করবে বলে জানান প্রেস সচিব। ইলিশের উৎপাদন বৃদ্ধি ও ঝাটকা সংরক্ষণের লক্ষ্যে সাগর ও নদীতে 8 মাসের নিষেধাজ্ঞা জারি করেছে সরকার। 1 নভেম্বর 2025 থেকে শুরু হওয়া এই নিষেধাজ্ঞা চলবে আগামী 30 জুন 2026 পর্যন্ত। এর ধারাবাহিকতায় গত 1 নভেম্বর থেকে বঙ্গোপসাগরের কোনো স্থানে যান্ত্রিক, এমনকি ছোট ডিঙ্গি নৌকা দিয়ে এ সময়ে 25 সেন্টিমিটার বা 10 ইঞ্চির ছোট ইলিশ ধরা, ক্রয় বিক্রয়, পরিবহন, বিনিময় ও মজুত সম্পূর্ণ নিষিদ্ধ রয়েছে। ফলে কোনো ট্রলার কিংবা দাঁড়বাহী নৌকা মাছ ধরতে গেলে আইনি ঝামেলার মুখোমুখি হতে হবে।